নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। বাংলা আবাস যোজনায় ৮ লক্ষ উপভোক্তাকে কিন্তু ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা সম্পূর্ণরূপে দিয়ে দেওয়া হয়েছে এবং তাদের বাড়ি তৈরির কাজ প্রায় শেষ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তার সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন বাংলা আবাস যোজনায় কিন্তু ১৬ লক্ষ আরও উপভোক্তাকে বাড়ি দেওয়া হবে। সেই অনুযায়ী কিন্তু কর্মসূচি শুরু হয়েছে এবং সেই অনুযায়ী ৬ দফায় কিন্তু যাচাই হবে। সকলেই ভেবেছিলেন যে লিস্ট রয়েছে সেই লিস্ট অনুযায়ী কিন্তু প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে, কিন্তু এরকম হবে না। তার সাথে প্রথমেই ৬ দফা যাচাই হবে, তারপরে যে সমস্ত প্রসেস রয়েছে সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করে দেব। অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ৬ দফায় সুপার চেকিংয়ের মাধ্যমে কিন্তু এবার বাংলা আবাস যোজনার যে টাকা রয়েছে সেই টাকা দেওয়া হবে। প্রথম কিস্তির যে টাকা সেটা কিন্তু ডিসেম্বর মাসে দেওয়া হবে এবং তার সাথে যে দ্বিতীয় কিস্তির টাকা সেটা ২০২৬-এর মে মাসে দেওয়া হবে। এবং দ্বিতীয় দফা হয়ে যাবার পর যে তৃতীয় দফার বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি দেওয়া হবে সেই বাড়ির কিন্তু টাকা দেওয়া হবে ২০২৬-এর জুন মাসে এবং বাকি প্রসেস তাদের শেষ হবে ২০২৬-এর ডিসেম্বর মাসে। ১৬ লক্ষ উপভোক্তাকে কিন্তু একসাথে বাড়ি দেওয়া হবে না। প্রথমে ডিসেম্বর মাসে ৮ লক্ষ, তারপর আবার ২০২৬-এর জুন মাসে ভোটের পর সম্ভবত ৮ লক্ষ উপভোক্তাকে আবার বাড়ি দেওয়ার কাজ শুরু হবে, এরকম ঘোষণাই করা হয়েছে নবান্ন সূত্র থেকে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনায় এর আগে যে লিস্টের নাম ছিল সেই লিস্টের নাম থাকলেও কিন্তু তাদের আবার সার্ভে হবে। অনেকেই ভেবেছিলেন হয়তো দু একজনের সার্ভে হবে, বাকি কারো সার্ভে হবে না, এরকমটা কিন্তু নয়। যে সমস্ত উপভোক্তার পাকার বাড়ি রয়েছে বা দু চাকার গাড়ি বা চার চাকার গাড়ি রয়েছে, কিন্তু তারপরেও তারা বাংলার বাড়ি প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তাদের কিন্তু নাম লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য এরকম সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে নবান্ন থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই কিন্তু ৬ দফা চেকিংয়ে প্রথমেই সমস্ত লিস্ট ধরে ধরে চেকিং হবে এবং চেকিং করার পর প্রত্যেকের বাড়িতে গিয়ে আবার সার্ভে হবে। এই সার্ভের সময় কিন্তু থাকতে পারেন এসপি বা ওসিরাও। সম্পূর্ণ সার্ভে হয়ে যাওয়ার পর সেই লিস্ট প্রকাশিত হবে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের মাধ্যমে। তারপর সেখান থেকে যদি গ্রাম সভার অনুমতি পাওয়া যায় তারপরেই কিন্তু সেই লিস্ট প্রকাশিত হবে গ্রাম পঞ্চায়েত দপ্তরে। সেই গ্রাম পঞ্চায়েতে কিন্তু প্রত্যেকটি সার্ভের লিস্ট টাঙাতে হবে এবং সেই লিস্ট কিন্তু দেখে যদি কোনো উপভোক্তা প্রকাশ করেন যে অন্য উপভোক্তাগুলি ভুয়ো রয়েছে বা যে কেউ যদি কোনো ভুয়ো উপভোক্তা পেয়ে থাকেন, তারা কিন্তু সঙ্গে সঙ্গেই সরকারের যে টোল ফ্রি নাম্বার রয়েছে সেখানে কল করে জানাতে পারবেন। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেই গ্রাম পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েতের যে দপ্তর রয়েছে সেখানে লিস্ট প্রকাশ হবার পর সেই লিস্ট চলে যাবে বিডিও অফিসে। বিডিও অফিসে অনুমতি প্রদান করার পর সেই লিস্ট এখান থেকে যাবে জেলা দপ্তরে, অর্থাৎ জেলা আধিকারিকের কাছে সেই লিস্ট প্রকাশিত হবে এবং জেলা আধিকারিক খুঁটিয়ে নাটিয়ে যখন দেখবেন যে সমস্ত লিস্ট ঠিক আছে, তারপরেই সেই লিস্ট চলে যাবে আমাদের নবান্নে। তারপর কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হবে।
অর্থাৎ এর আগের বারের মতন কিন্তু জালিয়াতি আর হবে না। সেই অনুযায়ী দুর্নীতি রোখার জন্যই কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্প বা বাংলার বাড়ি প্রকল্পের জন্য এরকম 6 দফায় সুপার চেকিং চালু করেছে আমাদের রাজ্য সরকার। নবান্ন সূত্র থেকে ঘোষণা করা হয়েছে, যদি কোনো ভুয়ো আবেদনপত্র জমা পড়ে তার ক্ষেত্রে কিন্তু সরকারের পক্ষ থেকে কড়া শাস্তির পদক্ষেপ নেওয়া হতে পারে বলে জানিয়েছেন নবান্ন সূত্র থেকে। তার সাথে আমাদের থানার ওসি বা এসপিরাও কিন্তু এই সার্ভের সাথে জড়িত থাকবেন। আর এই সার্ভের প্রসেসে যদি কোনো রকম সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে ওসি বা আইসি বা এসপিদেরকে কিন্তু আইনত পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে আপনারা যদি বাড়ি না পেয়ে থাকেন এবং আপনাদের যদি বাড়ির জন্য এখনও পর্যন্ত সার্ভে না হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে যেখানে আমি বাংলার বাড়ি প্রকল্পে আবেদনের জন্য কোন নম্বরে কল করতে হবে এবং কি কি বলতে হবে সেই সম্বন্ধে জানিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলি দেখে অবশ্যই আপনারা সেই নম্বরে কল করে আপনাদের যা যা সমস্যা রয়েছে আপনারা জানাতে পারেন। তার সাথে যদি আপনাদের অন্য কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও আপনারা ওই নাম্বারটিতে অর্থাৎ ওই টোল ফ্রি নাম্বারটিতে সরাসরি সিএমআরও গ্রিভেন্স পোর্টালে আপনাদের যা অভিযোগ রয়েছে সেগুলো নথিভুক্ত করাতে পারেন। সেক্ষেত্রে আমি যতদূর জানি আপনাদের সেই সমস্যার সমাধান করা হতে পারে। বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা এই প্রকল্পে কিন্তু 6 দফা চেকিং হবে। এই সুপার চেকিংয়ের পরেই কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হবে ডিসেম্বর মাস থেকে, অর্থাৎ 30শে নভেম্বর কিন্তু এই সার্ভের লাস্ট ডেট। তার মধ্যে যে সমস্ত উপভোক্তার সার্ভে হবে তারাই কিন্তু বাড়ি পাবেন এবং বাড়ির জন্য প্রথম কিস্তির টাকা পাবেন। এবং PWL list থেকে কিন্তু অনেক নাম বাদ পড়তে চলেছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে সুপার চেকিং হলে কিন্তু তাদের অনেকেরই নাম বাদ চলে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের অল বাটনটি প্রেস করে রাখুন, যাতে পশ্চিমবাংলার সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলে নিউজ ফিডে পেয়ে যান।